প্রকৃত আক্রমণটি ছিল মানসিক আক্রমণ তারা শারীরিক বিবেচনায় মুক্তি পেয়েছিল বটে কিন্তু মানসিকভাবে তারা মুক্ত হতে পারেনি তারা মানসিকভাবে মুক্ত হতে পারেনি তারা এখন একরকমভাবে মুক্ত আমি আপনাদেরকে একটা উপমা প্রদান করছি ধরুন কেউ কারাগারে রয়েছে মিথ্যা অভিযোগে তাকে কারাগারে বন্দি করা হলো। আর বিশ বছর কারাগারে কাটানোর পর সে মুক্তি পেল যখন সে মুক্তি পায় সে আবারও সূর্য দেখতে পায় সে আবারও স্বাভাবিক খাবার খেতে পায় সে আবারও বন্ধুত্ব তৈরি করতে পারে সে কি আর কখনো কারাগারের পোশাক পরিধান করতে চাইবে আমি সেই পোশাকগুলো মিস করছি সে কি এটা বলবে সে কি এটা বলবে যে কারাগারে যে তরল ধরনের খাবার দেয়া হতো সেই খাবারটা আমি খুব মিস করছি আমি মুরগির মাংস খেতে চাই না আমি গরুর মাংস খেতে চাই না আমি বারবিকিউ খেতে চাই না আমি সেই পুরাতন নোংরা পাত্রটি চাই আর আমি অন্ধকারাচ্ছন্ন স্থানে বসে খাবার খেতে চাই যেখানে ইঁদুর ঘুরে বেড়ায় কারণ আমি সেগুলো মিস করছি কেউ সেটা করবে না কেউই সেটা করবে না প্রকৃতপক্ষে সে যদি একটা ইঁদুর দেখে অথবা সে যদি কারাগারের খাবারের পাত্রটির মতো একটা পাত্র দেখতে পায় তার স্মৃতিতে সেটা ভেসে উঠতে পারে তার হয়তো পুরোনো দিনের কথা মনে পড়ে যেতে পারে সে হয়তো কান্না শুরু করে দিতে পারে তার সেটা মনে পড়ে যায় যখন সে কোনো পুলিশ অফিসারকে দেখে তার হৃদয়ের মধ্যে আতঙ্ক অনুভব করতে পারে কারণ সে এই অবস্থার মধ্য দিয়ে গিয়েছে এমন কি সে কারাগারের পাশ দিয়ে যাতায়াত করতে পারে না এটা তার জীবনের ভয়ঙ্কর কালো অধ্যায়ের কথা স্মরণ করিয়ে দেয় সে ভুলে যেতে চায় এই মানুষটি মুক্তি লাভ করেছে এবং এখন সে মুক্তির স্বাদ উপভোগ করতে চায় সে স্বাধীনতার স্বাদ উপভোগ করতে চায় তো মুসা আলাইসাল্লাম তাদেরকে নিয়ে মরুভূমিতে চলে গেলেন এটা মরুভূমি কোনো বাগান নয় এখানে বিচিত্র খাবারের সুব্যবস্থা নেই এখানে প্রচুর পরিমাণে ছায়া নেই তো আল্লাহ ছায়ার ব্যবস্থা করলেন গমাম তাই না ও কুমুল মান্না তো আল্লাহ তাদের জন্য মান্না ও এবং সালোয়া প্রেরণ করলেন খাবারের ব্যবস্থা হয়ে গেল টিকে থাকার জন্য প্রয়োজন ছিল পানি যা এসেছে বারোটি ঝর্ণাধারা থেকে ইসনাতা আশারতা আইনা বারোটি ঝর্ণাধারা দেয়া হয়েছিল আমিষের ব্যবস্থা করা হয়েছিল সালোয়ার ব্যবস্থা করা হয়েছিল এই পাখির ব্যবস্থা করা হয়েছিল এই পাখি শিকার করে তারা মাংস আহার করতে পারত আমিষ এবং চর্বির প্রয়োজন পূরণ হলো মান্না হলো এক ধরনের গম যা তারা উৎপন্ন করত। তো তাদের জন্য শর্করার ব্যবস্থা করা হল পানিরও অভাব ছিল না এটি ছিল পরিপূর্ণ পুষ্টির একটা ব্যবস্থা তারা সেখানে কোনো সমস্যা ছাড়া টিকে থাকতে পারত পূর্ণ স্বাধীনতা সহকারে তবে এই মানুষগুলো যারা শারীরিকভাবে মুক্ত হয়েছিল ঠিকই কিন্তু তখনও মানসিক দাসত্বে আবদ্ধ ছিল আর একষট্টি নম্বর আয়াতে তারা মুসা আলহাল্লামের কাছে আসলো আল্লাহ বলছেন ও ইদ কুল তুম স্মরণ করো যখন তোমরা মুসাকে বলেছিলে তো আমিন ওয়াহিদ আমরা শুধু এক ধরনের খাবার খেতে পারবো না একই খাবার বারবার খাওয়ার ধৈর্য আমাদের নেই দুপুরের খাবার কি মান্না এবং সালোয়া রাতের খাবার কি সালোয়া এবং মান্না একই জিনিস বারবার আমি আর এটা পারছি না কমন কিছুটা বৈচিত্র্য নিয়ে আসো তো তারা মুসা আলহিসসালমের কাছে আসলো আর অভিযোগের এই অংশে তারা বলল ফাদ র উল আনা রব্বাক ইকরিজলানা মিম্মা তুম্বিতুল আরদু মিম্বাক লিহা ওয়া কিসা ইহা ওয়া ফু মিহা ওয়া সিহা ও তারা বলল কেন তুমি তোমার প্রভুর কাছে দোয়া করছ না তার উচিত আমাদের জন্য আরও বিচিত্র ধরনের সবজির ব্যবস্থা করা যেমন ডাল পেঁয়াজ কিছুটা তরকারি থাকা তো প্রয়োজন কিছু মশলা তো থাকা প্রয়োজন এই জিনিস খেয়ে যেতে পারবো না আমরা কি আল্লাহর কাছে ভালো খাবারের অর্ডার করতে পারি না এটাই তারা জিজ্ঞেস করছে এটা কেন গুরুত্বপূর্ণ কেন আল্লাহ এই সকল সবজির নাম উল্লেখ করলেন মজার বিষয় হল এইগুলো ছিল মিশরের জনপ্রিয় সবজি আর তারা তাদের মিশরিয়ে প্রভুদের সব সময় এই খাবার খেতে দেখেছে আর তাদের কাছে সেখানে সম্ভবত এটা তো শুধুমাত্র দুইটা খাবারের মিশ্রণ সেই খাবারের কিছুটা অবশিষ্টও ছিল আমি আপনাদেরকে উপমা দিয়েছি যে তারা কারাগারের খাবার মিস করে তাই না এখন তোমরা মুক্ত হয়ে গিয়েছ কিন্তু তোমাদের মস্তিষ্ক এখনও কারাগারের মধ্যে রয়েছে আর তোমরা সেই খাবারই চাইছ যা কারাগারে থাকতে উপভোগ করতে আর তোমাদের নবীকে জিজ্ঞেস করছো হ্যাঁ স্বাধীনতাটা চমৎকার কিন্তু আমরা কি জেলখানার খাবারে আবার ফিরে যেতে পারি মুসা আলহিসাল্লাম উল্লেখযোগ্য একটা জবাব দিয়েছিলেন এটা শুধু খাবার নিয়ে ছিল না এটা শুধু খাবার নিয়ে ছিল না পৃথিবীর সবচেয়ে শক্তিধর সাম্রাজ্যের অধীনে আমরা বসবাস করেছি পৃথিবীর অন্য সকল জাতি ফেরাউনের ভয়ভীত ছিল আমাদের ফেরাউনি নাগরিকত্ব ছিল সর্বশ্রেষ্ঠ পরাশক্তি মিশরের পাসপোর্ট ছিল আমাদের আমাদের গ্রিন কার্ড ছিল সব কিছু ছিল আমাদের এই সব কিছু ত্যাগ করে এখন আমরা মরুভূমিতে এসে পড়েছি এই পাখি আর রুটি খাচ্ছি এটাই স্বাধীনতা এখানে তুমি আমাদের নিয়ে এসেছ আমরা পৃথিবীর এক নম্বর জাতি থেকে পালিয়ে এসেছি আর তুমি এভাবে আমাদের জীবনযাপন করতে বলছো লক্ষ্য করুন তারা এক নম্বর জাতি ছিল না তারা ছিল এক নম্বর জাতির দাস কিন্তু তাদের চিন্তায় আমরাই এক নম্বর জাতি কারণ মিশরীয় প্রভুরা তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি করেছিল যে তারা সেই সাম্রাজ্যের অংশ যদিও আপনি আসলে একটা পতঙ্গ যা তারা তাদের পায়ের নিচে পিষ্ট করে আপনি আসলেই পতঙ্গ ছিলেন যা তারা পিষ্ট করে তারা এমনটাই ছিল উদাহরণস্বরূপ আমেরিকার রাজনীতিতে কিছু মানুষ ডোনাল্ড ট্রাম্পের জন্য পাগল ছিল তার জন্য তারা উন্মত্ত ছিল অনেক খ্রিস্টানরা জিসাসের চেয়েও ট্রাম্পের প্রতি বেশি আগ্রহী ছিল আমরা এটা দেখেছি আর এই মানুষগুলোর ঠিকমতো বিদ্যুৎ বিল পরিশোধ করতেও কষ্ট হয়ে যায় তারা কোনো রকম টিকে আছে কিন্তু যখন ট্রাম্প আসে ইয়ে আমরা আপনাকে ভালোবাসি আর সে বলে আমিও তোমাদেরকে ভালোবাসি সে আপনাদের কাউকেই ভালোবাসে না কিন্তু সে অত্যন্ত সফলভাবে আপনাদের মাঝে এই ধারণা সৃষ্টি করেছে যে তাকে আপনাদের ভালোবাসা উচিত সে সফলভাবে এটা করেছে এটা ফেরাউনের কৌশল ইতিমধ্যেই এটা উল্লেখ করা হয়েছে তো তারা ছিল দাস কিন্তু সেখান থেকে মুক্তি পেয়েও সেই পুরাতন জিনিসই তারা চাইছে ঔপনিবেশিক প্রভু তাদেরকে যা দিয়েছিল তাই তারা চায় তারপর মুসা আলাই বললেন এহবেতু মিশ্রণ এখানে মিশ্রণ শব্দটি আসলেই উল্লেখযোগ্য একটা শব্দ আরবি ভাষায় মিশ্রণ অর্থ হল গ্রামীণ উন্মুক্ত এলাকা এখানে বলা যেত বালাদান আরদান অথবা ওয়াদিয়ান এই ধরনের যে কোনো শব্দই বলা যেত কিন্তু আল্লাহ মিশ্রণ শব্দটি বাছাই করেছেন তানবিন সহকারে মিশ্রণ এর শেষে নুন ধ্বনিটি শুনতে পাওয়া যায় মিশ্রণ কিন্তু মিশরের জন্য আরবিতে ব্যবহৃত শব্দটি হল মিশ্র তানবিন ছাড়া এটাকে বলা হয় মাম্নু ও তো দুটি শব্দ দেখতে খুবই কাছাকাছি কিন্তু তারা একই অর্থ প্রকাশ করছে না আপনি যদি মিশ্র অথবা মিশ্রু বলেন এটা মিশর কিন্তু যদি মিশ্রণ অথবা মিশ্রুন বলেন এটা গ্রামীণ উন্মুক্ত এলাকা কিন্তু শব্দ দুটি খুবই কাছাকাছি এটা এরকম যেন মুসা আলহিসাল্লাম বলছেন তোমরা আরেক মিশরে ফিরে যেতে চাইছ তোমরা নতুন একটা স্থানে যেতে চাইছ কিন্তু আসলে তোমরা আবারও সেই মিশরের অবস্থাই চাইছ আমি কোথা থেকে এসেছি তা নিয়ে আপনাদেরকে মজার একটা কথা বলি আমি মূলত পাকিস্তানি বংশোদ্ভূত আর আমি পাকিস্তান ভালোবাসি আমি সেই গোটা অঞ্চলটাকেই আসলে ভালোবাসি সে অঞ্চলটির ইতিহাসের প্রসঙ্গে বলতে গেলে বিশেষত বিশ্ববিদ্যালয় এবং হাই স্কুলের যেই ছাত্ররা এখানে রয়েছেন আমি চাই যে আপনার একটা বই পড়েন বিশেষত যদি আপনি দক্ষিণ এশিয়া থেকে এসে থাকেন যদি আপনি ভারত পাকিস্তান বাংলাদেশ আফগানিস্তান এমনকি শ্রীলঙ্কা এবং সেই অঞ্চলের অন্যান্য দেশ থেকে এসে থাকেন আপনি বইটি পড়েন বইটির নাম ইসলাম অ্যান্ড দ্য ইংলিশ এনলাইটেনমেন্ট ইসলাম অ্যান্ড দ্য ইংলিশ এনলাইটেনমেন্ট আমি চাই যে আপনি এই বইটি পড়েন তো মূল কথা আসি ব্রিটিশরা ভারতকে উপনিবেশ করেছিল তারা হিন্দু মুসলিম শিখদেরকে একটা সময় ধরে শাসন করেছে ভারতীয়রা স্বাধীনতা আন্দোলন করেছে বিশেষত মুসলিমরা লড়াই করেছে দীর্ঘ সময় এতে কোনো ফল হয়নি এদের তো পরস্পর শত্রু হওয়ার কথা ছিল শত্রুর সব কিছুকে আপনার ঘৃণা করা উচিত কিন্তু সেই শত্রু অত্যন্ত সফলভাবে এটা শিখাতে সক্ষম হয়েছিল যে যদি তুমি আমার ভাষায় কথা বলো তাহলে তুমি সাফল্য অর্জন করবে যদি তুমি আমার মতো পোশাক পরো তাহলে তুমি সাফল্য অর্জন করবে যদি তুমি আমার মতো খাবার গ্রহণ করো তাহলে তুমি সফল হতে পারবে যদি তুমি আমার মতো কথা বলো যদি তুমি আমার মতো আচরণ করো যদি তুমি আমার মতো দেখতে হও যদি তুমি ভান করো যে তুমি আসলে আমি তোমার গায়ের রং শ্যামলা হলেও যদি ভান করো যে তুমি সাদা চামড়ার মানুষ তাহলে আসলেই তুমি সফল হতে পারবে ব্রিটিশরা কিন্তু খুবই ছোট একটা জাতি না জানলে জেনে রাখুন আমি অনেকবার ইংল্যান্ডে গিয়েছি আপনি গাড়ি চালিয়ে কয়েক ঘন্টার মধ্যে গোটা দেশটি অতিক্রম করতে পারবেন যখনই আমি গাড়ি চালিয়েছি দেখেছি যে এর বেশিরভাগই ফসলের জমি একটা শহর ফসলের জমি আরেকটি শহর ফসলের জমি আমি এটা দেখেছি আর বলেছি ইয়া আল্লাহ কোথায় এই লোকগুলো আর কোথায় গোটা পৃথিবী কিভাবে এটা সম্ভব হয়েছে আর আপনি যদি ইংল্যান্ডের ইতিহাস পাঠ করেন তারা একে অপরকে হত্যা করতে উদ্যত হয়েছিল তাদের রাজারা একে অপরকে হত্যা করতে উদ্যত হয়েছিল আর তারা সেখান থেকে এমন এক সময় শুরু করে যখন তাদের গোটা সেনাবাহিনী এমনকি ষাট সত্তর হাজারও ছিল না যদি আপনি বাড়িও ধরতে চান বড়জোর তাদের সৈন্য ছিল দুই লাখ আর মুঘল সৈন্য ছিল অনেক বেশি বিশ থেকে সত্তর লাখের মধ্যে এই সংখ্যা উঠানামা করত। কিভাবে? কিভাবে এটা ঘটলো এটা সামরিকভাবে ঘটেনি ভিন্ন কিছু সেখানে ঘটে যাচ্ছিল আর আমাদের জানতে হবে যে এই আধিপত্য কিভাবে কাজ করে হ্যাঁ সামরিক বিষয়টাও রয়েছে কিন্তু এখানে অন্য প্রক্রিয়া অন্য অস্ত্রও ব্যবহৃত হয়েছে আর সেই অস্ত্রের বিষয়টি হল এমনকি যখন মানুষ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে এমনকি যখন মানুষ আলজেরিয়াতে হত্যার শিকার হয়েও ফ্রেঞ্চদেরকে বিতাড়িত করেছে তারা হয়তো ফ্রেঞ্চদেরকে বিতাড়িত করতে পেরেছিল কিন্তু একটি ফ্রেন্স ভিতরে রয়ে গিয়েছে তারা ব্রিটিশদের বিতাড়িত করেছে কিন্তু একটি ব্রিটিশ ভিতরে রয়ে গিয়েছে আর অবস্থা যখন এমন হয় এই অবস্থায় আপনি পাকিস্তানের মতো একটা দেশে যেতে পারেন যা আমি ভালোবাসি পাকিস্তানের অনেকগুলো ভাষা নিয়ে গড়া চমৎকার ঐতিহ্য রয়েছে এর মধ্যে অনেক ভাষা মৃত প্রায় সেখানে আপনি যদি একটি রেস্টুরেন্টে যান আর উর্দু ভাষায় কথা বলেন তাহলে ওয়েটার আপনার দিকে বিরক্তি ভরে তাকাতে পারে কিন্তু আপনি যদি একই কথা ইংরেজিতে বলেন এর উপরে আপনি যদি আমেরিকান উচ্চারণে এটা বলেন প্লিজ স্যার দিস ওয়ে স্যার আপনি পরীক্ষা করে দেখতে পারেন আপনি স্যুট পরিধান করে সেখানে প্রবেশ করে ইংরেজিতে কথা বলুন এরপর বেরিয়ে যান পোশাক পরিবর্তন করে দেশীয় পোশাক পরুন তারপর আবার প্রবেশ করে উর্দু ভাষা বলুন সম্পূর্ণ ভিন্ন আচরণ পাবেন আর এটা আমেরিকাতে ঘটছে না আমেরিকাতে ঘটছে না কানাডাতেও ঘটছে না ইংল্যান্ডেও ঘটছে না এটা ঘটছে মুসলিম বিশ্বে আর শুধুমাত্র পাকিস্তানেই না এটা ঘটছে ভারতে বাংলাদেশে ইন্দোনেশিয়াতে মালয়েশিয়াতে এটা ঘটছে উত্তর আফ্রিকায় সমগ্র মুসলিম বিশ্বে জানেন মূলত বিষয়টা কি আমরা আমাদেরকে মুক্ত করেছি আমরা এটা করেছি কিন্তু আসলেই কি আমরা করেছি এটা এমন যেন আমরা আরেকটি মিশর চাইছি আপনি আরেকটি মিশর চাইছেন আর যারা এখানে তরুণ তরুণ প্রজন্মের কাছে মনে হবে আমি তো কানাডায় জন্ম নিয়েছি আপনি কিসের কথা বলছেন এই কথাগুলোর সাথে আমি সম্পর্ক খুঁজে পাচ্ছি না হ্যাঁ আপনাকে নিয়ে কিছু কথা বলি জানেন আপনার ঔপনিবেশিক প্রভুকে বিভিন্ন ব্র্যান্ডের নাম নেটফ্লিক্সের প্রতি আপনার আনুগত্য খেলায় আপনার প্রিয় দলটির প্রতি উপাসনা এই উপায়ে আপনার নতুন প্রভুরা আপনাকে ব্যস্ত রাখছে এটা আপনাকে নতুন মডেলের গাড়ি নিয়ে ব্যস্ত রাখছে মোবাইল যা সম্প্রতি বাজারে এসেছে যার এমন ক্যামেরা রয়েছে যেটি ঠিক আপনার আগের ফোনের ক্যামেরার মতোই কিন্তু নতুন ফোনটি ছাড়া আপনার কাছে জীবন অসম্পূর্ণ মনে হয় আপনাকে এটা পেতেই হবে আপনাকে এটা দেখাতেই হবে আপনি এমন গণতন্ত্র নিয়ে গর্বিত এমন গণতন্ত্রে বসবাস করে গর্বিত যা অত্যন্ত ব্যস্ত রয়েছে গোটা পৃথিবীর গণতন্ত্র ধ্বংস করার কাজে কিন্তু আপনি গণতন্ত্র নিয়ে গর্বিত কমপক্ষে আমাদের তো অধিকার রয়েছে আমাদের তো গণতন্ত্র রয়েছে আর অন্য দেশের বিশৃঙ্খলাগুলো আমাদের চোখে ধরা পড়ে তো এই আয়াতের মাধ্যমে আমি আপনাদের যা বলতে চাচ্ছি তা হল মুসা আলহিসাল্লাম তাদেরকে একটি সতর্কতা প্রদান করেছিলেন এটাই যদি তোমরা চাও তোমরা যদি আবারও দাসত্বের জীবন চাও শারীরিকভাবে না হলে মানসিকভাবেও যদি তা চাও তাহলে এগিয়ে যাও নতুন এক মিশরে চলে যাও এইবার তোমাদের শাসন করতে ফেরাউন আসবে না ফেরাউন তোমাদের নিজেদের মাথাতেই রয়েছে আর তোমরা নিজেকেই নিজে ঔপনিবেশিক দাস বানিয়ে রেখেছ এটা অটো পাইলট সর্বোত্তম দাস তো সেই যার জন্য আপনার কারাগার তৈরিরও প্রয়োজন নেই সাশ্রয়ী দাস এই দাসটি এমন দাস যে মনে করছে যে সে মুক্ত যে মনে করছে সে মুক্ত এটা সহজতম পন্থা এটা অসাধারণ ব্যাঙ্কিং ব্যবস্থা উন্নতির আগে এবং কর ব্যবস্থার উন্নতির আগে একটা সময় ছিল যখন রাজা সৈন্য প্রেরণ করত এই সৈন্যবাহিনী এসে প্রতিটা ঘর থেকে অর্থ সংগ্রহ করত পদ্ধতিটা এখন অনেক স্মার্ট হয়ে উঠেছে তখন সেনাবাহিনীর জন্য খরচ করতে হতো ঘোড়ার জন্য খরচ করতে হতো ঘোড়ার গাড়ির একটা খরচ ছিল যাতায়াতের একটা খরচ ছিল তারপর তারা অর্থ সংগ্রহ করতো এভাবে মাঝখানে অনেক অর্থ খরচ হয়ে যেত এখন স্বয়ংক্রিয় বিলিং সিস্টেম তৈরি করা হলো মানুষ যখন মহাসড়কে গাড়ি চালাবে তাদের কাছ থেকে স্বয়ংক্রিয়ভাবে টোল আদায় হয়ে যাবে তারা বুঝতেও পারবে না তারা অনুভব করবে যে তারা স্বাধীন রাস্তার দৃশ্যটি কত চমৎকার তারা এভাবে ডাকাতের শিকার হয়েও হাসতে থাকবে তারা হাসতে থাকবে যখন আয়ের উপর কর প্রদান করবে এক বোতল দুধ কেনার জন্য তারা কর প্রদান করবে তারপর সেই বোতল রিসাইকেল করার জন্য আবার কর প্রদান করবে একটি গাড়ি কিনতে গাড়িটি পার্ক করতে নষ্ট গাড়িটি সারাতে তারা কর প্রদান করবে আমরা শুধু তাদের অর্থনীতিই থাকবো আর তারা হাসতে থাকবে আর বলবে এটা তো চমৎকার এটা ফেরাউনের চেয়েও অনেক কার্যকর দাস ব্যবস্থা ফেরাউন এটা দেখলে গর্বিত হতো ফের বলতো এটা অসাধারণ আর আপনি যদি এই মানসিক দাসত্ব থেকে মুক্ত হতে না পারেন আপনি যদি মুক্ত হতে না পারেন এর পরিণাম কি আলোচনাটি আমি আর দীর্ঘায়িত করতে চাই না হাতে সময় সীমিত শুধু একটা বিষয় বলছি আল্লাহ বলেছেন এর পরিণতি কি এটা সহজ কোরআনে অনেকগুলো নিয়ম বা বিধান রয়েছে আপনারা মাধ্যাকর্ষণ নিয়ম সম্পর্কে জানেন আপনারা পদার্থবিজ্ঞানের নিয়ম সম্পর্কে জানেন আপনারা প্রজ্বলনের নিয়ম সম্পর্কে জানেন আপনারা রসায়নের নিয়ম সম্পর্কে জানেন আপনারা শরীরতত্ত্ব সম্পর্কে জানেন আপনি যদি বিষাক্ত কোনো খাবার গ্রহণ করেন আপনার শরীর ক্ষতিগ্রস্ত হবে এমন নিয়ম রয়েছে যা এটা বর্ণনা করে এমন বিধান কার্যকর রয়েছে আল্লাহ নির্দিষ্ট বিধান কার্যকর করে রেখেছেন আপনি নিজের হাতকে আগুনের মধ্যে প্রবেশ করাতে পারবেন না এখানে প্রজ্বলনের বিধানটি কাজ করবে তাই না সব কিছুরই কার্যকারণ থাকবে এবং এর ফলাফলও থাকবে ঠিক একইভাবে কোরআনে আল্লাহ আমাদেরকে আরেক ধরনের কার্যকারণ এবং ফলাফলের কথা বলেছেন আল্লাহ যদি এটা শিক্ষা না দিতেন আমরা কখনোই তা জানতাম না পদার্থবিজ্ঞান আপনি শিখে নিতে পারেন প্রজ্জ্বলনের বিধানটি আপনি শিখতে পারেন শরীরতত্ত্ব আপনি শিখে নিতে পারেন কিন্তু আরও কিছু বিধান রয়েছে যেগুলোর কার্যকরণ এবং ফলাফল রয়েছে যা আল্লাহ শিক্ষা না দিলে আপনি কখনোই শিখতে পারবেন না ওই তোমরা নিজেরা জানতে না আল্লাহ বলছেন আলাইহিম জানতেন জিল্লাহ দিয়ে তাদেরকে আঘাত করা হয়েছিল আঘাত করা হয়েছিল তো আমি চাই যে আপনারা জিল্লাহ শব্দটি উপলব্ধি করুন এছাড়াও আরও বোঝার রয়েছে কিন্তু যদি জিল্লাহ শব্দটি বুঝতে পারেন এটা যথেষ্ট এখনকার জন্য যথেষ্ট তো আল্লাহ বলছেন এই লোকগুলো যারা মানসিকভাবে দাসত্ব বরণ করতে চেয়েছিল তারা জিল্লাহ দ্বারা আঘাতের শিকার হয়েছিল তো এই শব্দটি দিয়ে আসলে কি বোঝাচ্ছে এটা এসেছে আরবি শব্দ মুজাল্লাল থেকে তরেই কোন মুজাল্লাল অর্থাৎ এমন পথ যার উপর মানুষ প্রচুর হাঁটে যার ফলে এটা মসৃণ হয়ে যায় যেমন আপনি যদি এমন স্থানে বসবাস করেন যেখানে পায়ে চলার জন্য আলাদা পথ না থাকে সেটা যদি ঘাস এবং আগাছাপূর্ণ স্থান হয় আর মানুষ হাঁটতেই থাকে হাঁটতেই থাকে তখন এই আগাছাগুলোর মাঝখানে মসৃণ পথ তৈরি হয় সেখানে কিছু জন্মায়ও না এটা হলো তরিকুন মুজাল্লাল মসৃণ পথ যেহেতু এর উপর অনেক হাঁটা হয়েছে ফলে এটা মসৃণ হয়ে গিয়েছে হা ইতুন জলিল এটা ব্যবহৃত হয় দেয়ালের ক্ষেত্রে মানুষ দেয়াল নির্মাণ করে বাইরের মানুষকে দূরে রাখার জন্য কিন্তু দেয়ালটি যদি এক হাত পরিমাণ উঁচু হয় এর ফলে মানুষ সহজেই ঢুকে পড়তে পারে এটা কারণ এটা অনেক নিচু এই ধরনের দেয়ালকে বলা হয় জলিল জলিল এটা অনেক নিচু এভাবে বাইতুন যখন আপনি তা কিনতে চান উঁচু জায়গার উপর কিছুটা উঁচু স্থানে কারণ যখন বৃষ্টি নামবে পানি গড়িয়ে নেমে যাবে কিন্তু আপনি যদি নিচু স্থানে বাড়ি কিনেন অন্য সকল বাড়ির পানি আপনার বাড়িতে চলে আসবে আপনার বারেই বন্যার শিকার হবে এটাই বেতুন জালিল তারা জুলাল আল করম শব্দটি ব্যবহার করে এমন গলার হারের জন্য যাতে সস্তা পুঁতি থাকে কিন্তু এর মাঝ বরাবর মূল্যবান কয়েকটি পাথর থাকে যা নিচে ঝুলে থাকে তো দুলিয়ত আনাকিদু মূল্যবান যে পাথরগুলো নিচে ঝুলে থাকে সেগুলোকে আসলে বলা হয় জুলাল যেগুলো নিচে ঝুলে থাকে যেগুলো নিচে ঝুলে থাকে মোহাম্মদ হাসান হাসান জাবাল কর্তৃক লিখিত আরবি ভাষার বিখ্যাত অভিধানে তিনি এই ব্যাপারে বলেছেন নাকসুস ইরতিফা ইস্যাই কোনো কিছু উঁচু ছিল কিন্তু এখন তা নিচু হয়ে গেল এটাই দলিল কেউ শক্তিশালী ছিল এরপর সে দুর্বল হয়ে গেল এটাই দলিল সামাজিক দৃষ্টিকোণ থেকে কেউ আগে আত্মমর্যাদা সম্পন্ন ছিল আর এখন মানুষের পায়ের নিচে পিষ্ট হওয়াকে এবং নত হয়ে থাকাকে সে উপভোগ করে এটাই দলিল তো মুসলিম সভ্যতার সাথে কি ঘটেছে আজকের দিনেও এমন স্থান রয়েছে আমি নিজে এমন স্থানে গিয়েছি মুসলিম সমাজেই কোনো নারী যদি হিজাব পরিধান করেন তিনি সেখানে অশিক্ষিত গেয় এবং সেকেলে বিবেচিত হন তারা পশ্চিমাদের থেকেও বেশি পশ্চিমা আসতে চায় পশ্চিমারাও এতটা পশ্চিমা সুলভ আচরণ করে না কেন কারণ আমরা এটা অনুভব করতে চাই যে আমরা আধুনিক আমরা আধুনিক অনুভব করতে চাই আপনি লক্ষ্য করবেন যে যুদ্ধ যুদ্ধবিধ্বস্ত দেশ যেখানে গোটা দেশটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে গণহত্যা চালানো হয়েছে আর সেই মানুষগুলোই তাদের মূল্যবোধের অনুভূতি হলো এরকম দেখো আমি কোন ব্র্যান্ডের বেল্ট কিনেছি দেখো আমার জুতাগুলো দেখো আমি কোন স্যুটটি কিনেছি এটাই তার মূল্যবোধের উৎস প্রভু বলেছে আমার কাছ থেকে কিনো আমাকেই কর প্রদান করো আর একই সাথে গর্বিতও বোধ করো মানুষ এর চেয়ে বেশি দলিল কিভাবে হতে পারে মানুষ এর চেয়ে নিচে আর কিভাবে নামতে পারে এটা হালাল এবং হারামের বিষয় না আমি চাই যে আপনারা বিষয়টা উপলব্ধি করুন এটা হারামের সাথে সম্পর্কিত না এটা আত্মমর্যাদার বিষয় আমি সমাপ্তি টানছি এই বলে যে পৃথিবীর সকল সংস্কৃতি পৃথিবীর সকল সংস্কৃতি হলো আদম আলহিস্লামকে যা দেয়া হয়েছিল তা থেকে আগত আলাইবাসানকে বলা হয়েছিল আল্লাহ তোমার জন্য পোশাক প্রেরণ করেছেন যাতে তোমার লজ্জার স্থানকে আবৃত করতে পারো তো আপনি যদি পরিধান করেন বাংলাদেশি পোশাক পাকিস্তানি পোশাক আফগানি পোশাক আমেরিকান পোশাক ব্রিটিশ পোশাক জাপানি পোশাক এই সবগুলোরই সূচনা হয়েছে আদম আলহ যা প্রদান করা হয়েছিল তা থেকে আর আল্লাহ তার কিতাব এবং তার রসুলের সুন্নার মাধ্যমে আমাদেরকে পথ নির্দেশনা দিয়েছেন পোশাকের থেকে অজ্ঞতা দূর করার জন্য আপনি পরিশীলিতভাবে জাপানি পোশাকও পরতে পারেন আপনি পরিশীলিতভাবে আমেরিকান পোশাকও পরতে পারেন চাইনিজ অথবা অন্য যে কোনো জাতির পোশাকই পড়তে পারেন সংস্কৃতির প্রত্যাখ্যানের বিষয় নয় বরং ঔপনিবেশিক প্রভুত্বকে প্রত্যাখ্যান করা উচিত শাসন করার মানসিকতাকে শাসকের উপাসনাকে প্রত্যাখ্যান করা উচিত আর সুহানুল্লাহ আমরা অত্যন্ত চমৎকার সময়ে বসবাস করছি এই সময়ে আমাদের জন্য এই ধরনের আয়াত নিয়ে গভীর চিন্তা করার মাধ্যমে বিশেষত তরুণ প্রজন্মের কাছে একটা সুযোগ রয়েছে ঔপনিবেশিক মানসিকতা থেকে উম্মাকে মুক্ত করার যা মুসলিম চিন্তাকে আচ্ছন্ন করে রেখেছে এক শতাব্দীরও বেশি সময় ধরে মুসলিমরা হলো পৃথিবীর বুকে শক্তিশালী একটা জনগোষ্ঠী আমরা বেশ কয়েক শতাব্দী ধরে ঘুমিয়ে আছি আমাদের কিছুটা খারাপ সময় পার করছি আমরা শুধুমাত্র খারাপ সময় পার করছি কিন্তু এর অর্থ এটা না যে আমরা দুর্বল আমরা ঘুমন্ত সিংহ আমরা এটাই আমরা জেগে উঠতে শুরু করছি আমরা জেগে উঠতে শুরু করছি গাজায় যা ঘটে যাচ্ছে তা শুধুমাত্র পৃথিবীর জন্য চক্ষু উন্মোচনকারী নয় এটা শুধু আমেরিকানদের সচেতন করা না যে আমরা বাক্স্বাধীনতার কথা বলে থাকি কিন্তু তা আসলে আমাদের নেই আমরা মত প্রকাশের স্বাধীনতার কথা বলে থাকি কিন্তু আসলে তা আমাদের নেই আমরা প্রতিবাদ মিছিলের স্বাধীনতার কথা বলে থাকি কিন্তু তা আসলে আমাদের নেই এটা শুধুমাত্র আমেরিকানদেরকে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সচেতন করা না বরং এই চিন্তাও জাগ্রত করা যে তারা আমাদেরকে দাসের মতোই বিবেচনা করেছিল আর অদৃশ্য বেড়া তৈরি করে রেখেছিল মুসলিমরা বুঝতে পারছে যে এতদিন আমি কিসের উপাসনা করে আসছি কোন কল্পিত গরু নিজের চিন্তার জগতে তৈরি করে আমি উপাসনা করেছি বনী ইসরা সেই সোনালী গরুর মতো এখন আর এটা সোনালী গরু হতে হবে সেটা জরুরি না এটা হতে পারে যে কোনো কিছুর সোনালী লোগো এটা হতে পারে সোনালী নাইকি হতে পারে সোনালি ফেরারি সোনালী অ্যাডিডাস এগুলো সবই সোনালি গরু আজকের যুগে এগুলোই সোনালি গরু পৃথিবীর সকল সামেরিরা এগুলো নির্মাণ করে যাচ্ছে তো আমি মনে করি যে এটা নতুন একটা সূচনা এটা নতুন জাগরণের সূচনা আমরা এখন আর সাংস্কৃতিক আগ্রাসনের শিকার হব না আমরা নিজেদেরকে প্রকাশিত করতে পারি এবং নিজেরাই চিন্তা করতে পারি আর আমরা সত্য ছাড়া অন্য কিছুর অনুগত হব না আমরা পৃথিবীকে সত্য প্রত্যক্ষ করার আমন্ত্রণ জানাতে পারি এমন কারো চোখ দিয়ে দেখা থেকে বিরত থেকে যে এতদিন নিয়ন্ত্রিতভাবে কারসাজি করে সত্য গোপন করে এসেছে আল্লাহ আজাল্লা আমাদের হৃদয় এবং মনকে মুক্তি দান করুন বিশেষভাবে এই প্রজন্মকে আল্লাহ সামর্থ্য দান করুন যারা উম্মাকে ঔপনিবেশিক সেই প্রভুত্ব থেকে মুক্ত করবে যা এখনও ভিতরে রয়ে গিয়েছে যা বহির্গত প্রভুত্ব থেকে কোনো অংশে কম নয় বারাক আল্লাহ উল্লি আলাকুম ফিলকুর আল এল হাকিম ও ই